মোহাম্মদ নুরি আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী গজারিয়া উপজেলার আমির। আমরা কেন্দ্র ঘোষিত যে কর্মসূচির অংশ হিসাবে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিলে আমরা আয়োজন করেছি। আমাদের এই ৫ দফা দাবি হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ ১৪ দলের সমস্ত কার্যক্রম এদেশে নিষিদ্ধ করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি, কেন্দ্র ঘোষিত। এই দাবির লক্ষ্যে আমরা আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচির সর্বশেষ কার্যক্রম আজকে আমরা পরিচালনা করব।
যদি আপনাদের দাবি না মানা হয়, যেহেতু আপনাদের একটা দাবির
আমরা
না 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 পরবর্তীতে বলেন বলেন।
আশা করি সরকার এই দাবির প্রতি সচেষ্ট হবে এবং অচিরে আমাদের এই দাবি মেনে নিবে। দাবি মেনে নিবে না এটা আমরা বিশ্বাস করি না, কারণ এটা জনগণের চাহিদা। সেই দেশের আপামর জনগণের অধিকাংশ জনগণ যেটার পক্ষে রায় দিচ্ছে, সরকারকে সেটা মেনেই নিতে হবে, এটাতে আমরা বিশ্বাস করি। তারপরে যদি তারা মেনে না নেয়, আমাদের কেন্দ্র আমাদেরকে যে ধরনের নির্দেশনা দিবে আমরা সেই নির্দেশনার আলোকে কাজ করব।